এই পাশে গর্ত মেলা, ওই পাশের মাটি এই পাশে নিয়ে এসে দাও। হ্যাঁ, ওই পাশের মাটি নিয়ে এসে এই পাশে দাও।
এই এখানে কাজ করছে কে রে? কাজ বন্ধ কর। কাজ যেটুক করেছিস করেছিস, আর কোনো কাজ হবে না, কাজ অফ কর।
ও ভাই, কাজ বন্ধ করতে মানে আপনি কিটা?
অল মনিরামপুরের লোক আমাকে চেনে, তুই আমাকে চিনিস না? কানকাটা খায়েরকে তুই চিনিস না?
আপনি কান কাটা খয়ের হন আর যাই হন, কাজ তো এ জায়গায় চলবে। আপনি কাজ বন্ধ করার কিটা? এটা হলো সরকার অনুমোদিত কাজ, এ কাজ বন্ধ করার কারো এখতিয়ার নেই। আপনি কোন কেয়ার কান কাটা খয়ের?
এই কোনো কথা হবে না, একদম চুপ। সরকার অনুমোদিত হোক আর যাই হোক, আমার এলাকায় কাজ করতে গেলে 5 লাখ টাকার চাঁদা না দিলে কাজ বন্ধ।
ভাই, এ কাজ বন্ধ করে দিলে মানুষের অনেক ক্ষতি হবে। ভাই, আপনি আরো কাজ করার উৎসাহ দেবেন, তা না করে আপনি আরো কাজ বন্ধ করতে বলছেন কি জন্য ভাই?
তোর অত কথা আমি শুনতে চাচ্ছি না, ঠিক আছে? 5 লাখ টাকা না দিলে কাজ এখানেই বন্ধ থাকবে। আমি টাকা হাতে না পাওয়া পর্যন্ত একটা মানুষ এখানে কাজ করতে পারবে না।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে 2 মিনিট দাঁড়ান, আমি ফোন দিয়ে টাকা আনার ব্যবস্থা করছি। তবুও আপনি কাজটা বন্ধ করেন না ভাই। আচ্ছা ভাই, আপনি দাঁড়ান, আমি ফোন দিয়ে টাকা আনছি।
আমার দেরি করার সময় নেই, তাড়াতাড়ি টাকাটা আনার ব্যবস্থা কর।
ভাই একটুখানি, আমি ফোন দিয়ে টাকা আনাচ্ছি। হ্যালো ভাই, এখানে কান কাটা খায়ের কাজ বন্ধ করে দিচ্ছে, তাই আপনাকে 5 লাখ টাকা দেওয়া লাগবে। টাকাটা নিয়ে তাড়াতাড়ি চলে আসেন তো। টাকা না দিলে কাজ বন্ধ করে দিচ্ছে, টাকাটা নিয়ে তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ ভাই, তাহলে তাই একটু তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ ভাই, টাকা নিয়ে আসছে।
তোর যে বাপই আসুক না কেন, 5 লাখ টাকা না দিলে আমি কাজ করতে দিবানে না। তোর বাপরে তাড়াতাড়ি আসতে বল, এত দেরি করতেছে কেন?
এই যে ভাই, ওই তো 5 লাখ টাকা নিয়ে চলে আসছে।
ও ভাই, 5 লাখ টাকা কম করেই ফেললেন না, 10 লাখ টাকা করলেই তো হয়তো।
কি ব্যাপার শাহ আলম, তুই এখানে?
আমি এখানে কি জন্য বুঝতে পারছিস না? আমি তোর জন্য 5 লাখ না 10 লাখ নিয়ে আসছি। মনির ভাই, এনাকে থানায় নিয়ে যায় ভালো মতো ডিম থেরাপি দিয়েন, যাতে আর কোনোদিন আর কোনো জায়গায় যাই 5 লাখ টাকা সালামি না চাই।
ওরে বাবারে, তাড়াতাড়ি পলাই।
হে, কোথায় পালাচ্ছিস? আর সুযোগ নেই।
ভাই, আমি এমন কাজ আর কখনো করবো না, আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো আমাকে চেন।
তোদের মতো পাপীদের কোনো ক্ষমা নেই।
খায়ের ভাই, তুমি যে চাঁদাবাজি করতে আসছো, তুমি কি এই কাজটা ঠিক করেছো? আমাদের এলাকায় ব্রিজ তৈরি হচ্ছে, এটা তো আমাদেরই উন্নয়ন হচ্ছে, কিন্তু সেখানে আপনি আরো সাহায্য সহযোগিতা না করে আপনি কেন বাধা দিচ্ছেন? আপনি আরো এই ব্রিজের কাজে সহযোগিতা করবেন, তা না করে আপনি উল্টো আরো চাঁদা নিতে চলে আসছেন। আসলে কি আপনি এই কাজগুলো ঠিক করছেন? মোটেও ঠিক করেননি। মানুষের চলাচল করতে অনেক কষ্ট হয়। ব্রিজটা যদি দ্রুত কাজ শেষ হয় তাহলে মানুষের চলাচল করতে সুবিধা হবে, সাধারণ জনগণের ভোগান্তি কমবে। ব্রিজটা দ্রুত হয়ে গেলে মানুষ স্বস্তিতে চলাচল করতে পারবে। আপনার ভিতরে কি কোনো মনুষ্যত্ব বলতে কিছু নাই? এখানে চাঁদাবাজি করতে আসছেন। তোমার জন্য, মানুষের জন্য, দেশ ও জাতি সবার ক্ষতি। আমরা কেন এই সমাজটাকে এইভাবে নষ্ট করব? আর কেন চাঁদাবাজি করব?
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথা বলেছেন।
ভাই, এগুলো ঠিক না, আপনাকে তাই শাস্তি পেতেই হবে। মনির ভাই, আপনি একে নিয়ে যান, আমার সামনে থেকে সরান ওরে।
ভাই, আমরা কখনো নিজে অন্যায় করব না, আর অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না। আমাদের আশপাশে কিন্তু এরকম চাঁদাবাজি প্রতিনিয়ত হয়েই থাকে, কিন্তু আমরা সেটা বন্ধ করতে পারি না। তাই আমাদের সচেতন থাকতে হবে, সব ধরনের দুর্নীতি এবং চাঁদাবাজি বন্ধ করতে হবে, তাহলেই আমরা সুন্দর একটি দেশ গড়তে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন।